আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা চালু করা অতীব জরুরি। আমিরাতে বাংলাদেশিদের মার্কেট দখল করে নিচ্ছে ভারতীয়রা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বর্তমানে আসলে খুবই লিমিটেড, আর আমরা কাজের ভিসা তো পাচ্ছিই না বলতে চলে। তাহলে আমিরাতের এই যে শ্রম বাজারটা, আরব আমিরাতে বাংলাদেশিরা যারা কিনা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছে, তারা যে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি চিন্তাও করতে পারবেন না। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, সংযুক্ত আরব আমিরাতে এক দুবাইতে আমাদের হাজার হাজার বাংলাদেশি রয়েছে যাদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। আর এই ব্যবসা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ প্রত্যেকে খুব ভালোভাবেই কিন্তু তারা ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে। আর একটা ব্যবসা প্রতিষ্ঠান প্রত্যেকেই চায় উন্নতি করার জন্য, একটা ব্যবসা প্রতিষ্ঠানে কাজের পরিধি বাড়ানোর জন্য সবাই চেষ্টা করে। আর এই কাজের পরিধি বাড়ানোর জন্য ব্যবসা প্রতিষ্ঠানে অবশ্যই তার লোকবল দরকার। আর একজন বাংলাদেশি ভাই যখন তার ব্যবসা প্রতিষ্ঠান বাড়াবে বা ব্যবসা প্রতিষ্ঠানটা বড় করবে, সেখানে অবশ্যই সে বাংলাদেশি নেওয়ার চেষ্টা করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসাই তোলা যাচ্ছে না। আর এই ভিসা তুলতে না পারার কারণে আমাদের বাংলাদেশিরা বাধ্য হয়ে ভারতীয়, পাকিস্তানি লোকদেরকে বা মিশরি লোকদেরকে নিতে আপনার বাধ্য হচ্ছে। আরও সমস্যার কথা বলি, আমি ব্যক্তিগতভাবে এমনও কিছু লোকদেরকে চিনি যারা নিজের পরিবারের লোকজনদেরকে কাজের জন্য আনবে সেটাও পারছে না। আপন ভাইকে আনবে, আপন শালাকে আনবে, আপনার দুলাভাইকে আনবে, তাও আনতে পারছে না, বাধ্য হয়ে আপনার ভারতীয় বা অন্য দেশের লোকদেরকে নিচ্ছে। তাহলে এই যে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসার যে একটা মার্কেট, এটা কিন্তু পুরোপুরি নষ্ট হচ্ছে। আরও দুঃখের বিষয় হচ্ছে, দেখুন আমরা যেখানে হচ্ছে একজন কর্মী যদি আমার একজন বাংলাদেশি ভাই তার দোকানে রাখে, সেখানে তাকে যদি দুই হাজার দিরহাম বেতন দিতে হয়, সেখানে একজন বাংলাদেশিকে সে দুই হাজার দিরহাম দিতে পারতো। এই টাকাটা বাংলাদেশে যেত সরাসরি বৈধভাবে, কিন্তু বাধ্য হয়ে এই টাকাটা ভারতীয়কে দিতে হচ্ছে। ভারতীয় লোকদেরকে নিয়ে কাজ করানো অসুবিধাটা কোথায় জানেন? বা অন্য দেশের লোকজনকে, আজকে আপনার দোকানে সমস্যা, আপনি হয়তো এক দুই ঘন্টা বেশি দোকান চালু রাখতে চাচ্ছেন, বা আপনার সমস্যা, আপনি হয়তো কোথাও যাবেন, আপনি একজন বাংলাদেশিকে যতটুকু বিশ্বাস করবেন, ভারতীয়, পাকিস্তান, মিশরীয়কে সেইটুকু বিশ্বাস করবেন না। বা আপনার দোকানটাকে একজন বাংলাদেশি যতটা কেয়ারভাবে দেখবে তারা দেখবে না। অথবা আপনি একজন ভারতীয়কে যদি বলেন এক ঘন্টা দুই ঘন্টা অতিরিক্ত থাকার জন্য, তারা সেটা করবে না, তারা নিজের মনে করবে না। আর এই জন্য বাংলাদেশি লোকজন বেশিরভাগই চায় আমাদের যারা বাংলাদেশি ব্যবসায়ী আছে, বাংলাদেশি ব্যবসায়ী প্রবাসী আছে, কিন্তু ভিসা চালু থাকার না কারণে এই সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে। আশা করছি কর্তৃপক্ষ ভিসা চালুর ব্যাপারে খুবই আন্তরিক হবে। অতি শীঘ্রই আমরা ভিসার ব্যাপারে যেন সুখবর পেতে পারি। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।